Saloon এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সেলুন, ক্ষৌর কেন্দ্র, নাপিতের দোকান, কেশ প্রসাধন কেন্দ্র, সুসজ্জিত প্রশস্ত কক্ষ, আমোদ প্রমোদের ঘর, বৈঠকখানা, অভ্যর্থনা কক্ষ ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে barber shop, hair dressers, parlour, reception ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি I need to go to the salon.